নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। সামনেই saraswati pujo, তাই ঠাকুর কিনতে আমি আমি পৌঁছে গেছি বাজারে। এই দেখো কত সরস্বতী ঠাকুর। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমি ঘরে কিভাবে saraswati pujo করলাম আর কেন করলাম, এই বছরে দু হাজার পঁচিশ সালে কেন saraswati pujo করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এই যে খড়িমাটি গুলেছি, এই খড়িমাটিটা দিয়ে এবার এই যে এই যে পিঁড়িগুলো আছে, এই পিঁড়িগুলোতে একটু আলপনা দিয়ে নেবো দুটো পিঁড়িতে। তো দুটো পিঁড়ি মানে একটা পিঁড়িতে ঠাকুর থাকবে আর একটা পিঁড়িতে বই খাতা থাকবে। তো এটাই এখন কাজ করে নিই। আর ঘরের পুজো আমার হয়ে গেছে, সকাল সকালই করে নিয়েছি আমি। তো দেখো এরপর এই দেখো ঘরের পুজো হয়ে গেছে। আর এই যে সব জোগাড়পাতি,
এই দেখো আমের মুকুল, বাসক ফুল, বেলপাতা, আমার বাগানের ফুল সবই জোগাড় করা হয়ে গেছে আমার। এইবার প্রথম কাজ হচ্ছে আমার আলপনা দেয়া। তার কারণ আলপনাটা দিয়ে রাখলে পিঁড়ির আলপনাগুলো শুকিয়ে যাবে আর তারপরে আমি এটা পাতার জন্য মানে রেডি করে নিতে পারবো। তো সেই কারণেই আলপনাটা আগে দিয়ে নিচ্ছি। তো এবারে saraswati pujo যেহেতু দুদিন পড়েছে, সেই দুদিন হলো ওই রবিবার, যেটা হচ্ছে দু তারিখ আর তিন তারিখ, রবিবার আর সোমবার। তো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দু তারিখ আর তিন তারিখ, তো এই দুটো দিন যেহেতু পড়েছে, অনেকেই কিন্তু দুটো দিনের মধ্যে যে কোনো একদিন saraswati pujo করছে। তো আমার ঠাকুরমশাই কে বলা ছিল সোমবার দিন সকালে করার জন্য। হঠাৎ করেই খবর এলো সোমবার দিন ঠাকুরমশাই পুজো করতে পারবে না, তার প্রচণ্ড শরীর খারাপ, খুব জ্বর হয়েছে, সে কারণেই আর সোমবার দিন পুজোটা করা হলো না। তো অনেক কষ্টে একজন ঠাকুরমশাইকে রবিবার দিন আমরা পেলাম। তো আমি তখন খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু জোগাড় একা হাতেই সবটা করে নিলাম। ঠাকুরের বাসন মাজা, ফুল টুল জোগাড় করা, আলপনা দেয়া, তারপরে সব কিছু জোগাড়, এভরিথিং জোগাড়, সমস্ত কিছুই আমি নিজে হাতেই করি। আর এটার জন্য আমি, আমাকে কেউ হেল্প করে না, আমি একাই করি। আর আমার কিন্তু খুব ভালো লাগে ঠাকুর পুজো করতে আর পুজোর এইসব জোগাড় করতে। তো যাই হোক, দেখো আমি এবার ছোটো ছোটো করে একটু আলপনা দিয়ে নিচ্ছি তাড়াহুড়োর মধ্যে, কেন কি আজকে আমাকে একটু রান্নাবান্নাও তো করতে হবে। তো সেই কারণে রান্না টান্না করবো বলে আমি একটু তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে, আলপনাটা যাতে শুকিয়ে যায় সেই জন্য একটু দিয়ে নিলাম। তাড়াহুড়োর মধ্যে যেটুকু পারলাম, যা পারলাম দিয়ে নিলাম। তো এবার আলপনাটা শুকাতে দিয়ে আমি বাকি জোগাড়গুলো করে নেবো আর করে নেবো রান্নাটা। এবছরে খুব ভালো করে গুছিয়ে আলপনা দেবার সময় পেলাম না, তাড়াহুড়ো ছিল।
বড়া ভাজছি আর আলু সিদ্ধ করেছি, দিয়ে বানাবো ছানার বড়া দিয়ে আলু দিয়ে একটা একদম নিরামিষ আলুর দম।
খেতে কিন্তু দারুণ হয়। আর এটা ঘরে তৈরি করা ছানা তো, এটার মানে স্বাদটা দারুণ হয় কিন্তু খেতে। এরকমই আজকে বানাবো বাসন্তী পোলাও। এই দেখো চালটা ভিজিয়ে রেখেছি, আলু সিদ্ধ করে নিয়েছি, বানাবো আলুর দম। এই যে বাসন্তী পোলাও হচ্ছে, নেড়ে নিচ্ছি ভালো করে। চালটা ঝুরঝুরে করে নেড়ে নিলে তাহলে ওই মানে লাগা লাগা হয়ে যায় না, বেশ ঝুরঝুরে সুন্দর আর কি বাসন্তী পোলাওটা তৈরি হয়। কিন্তু গরম জল দিয়ে দিলাম। সকালবেলাতেই পুজো জোগাড় করে তারপরে আবার রান্না করে তারপরে আমি আবার ফ্রেশ হয়ে এই কেরালা কটন শাড়িটা পরে নিলাম। বসন্ত পঞ্চমী যেহেতু বারোটা পনেরোর পর লেগেছে, তো তারপরেই আমি ঠাকুরকে ঠাকুরের আসনে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে দেখো একটা এরকম মালা কিনে এনেছিলাম, এটা পরিয়ে দিলাম। যে খালি খালি লাগছে তো এটা আগে পরিয়ে দিলাম, এরপরে আমি ফুলের মালা দিয়ে সাজাবো। আর দেখো এবার আমার বাকি সমস্ত জোগাড় করা হয়ে গেছে, বই খাতাও দিয়ে দিয়েছি, এবার শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা।
ওম বিষ্ণু। ওম দেবী নমো ওম সর্বে সুরে দেবী বচন সরাসত ওম পবিত্র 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 গত বিবাহ স্মরতে পুণ্ডরীক সর্বভ্রজবন্দর সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি তে গন্ধ পুষ্পে ওম হ্রিং আধার শক্তয় কমলা সোনায় নম। ওম শাসন মধ্যে সৌমের পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কর্ম দেবতা আসন বৈশন বিনাগম প্রেতে তদিত লোক দেবী ত্বং বিষ্ণুং ধীতা ধর্মং নিত্যম পবিত্রম পুরুষস্নং গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ পরাপর গুরুভ্য নমঃ পরমেষ্ঠ গুরুভ্য নমঃ ঈশায় নমো নমঃ ভগবতে ভগবতে শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
ঠাকুরমশাই যে সময় আসবার কথা ছিল তার থেকে আরও এক ঘন্টা পর এলো, তো বেশ দুপুর হয়ে গেছিলো। তো তারপরেই ঠাকুরমশাই এলো, কিন্তু তারপরে যাই হোক পুজোটা খুব সুন্দর করে শুরু করলো। তো পুজো তো ভালোভাবেই চলছে। আর তোমাদেরকে এবার জানাই যে এবছরে সরস্বতী পুজোটা ঘরে কেন করলাম। যেহেতু এবছরে আমার ছেলে ঘরে এসেছে, কোনো বছরই হোস্টেল থেকে আসতে পারে না, তো সেই কারণেই এবছরে কিন্তু আমি ঘরেই সরস্বতী পুজোটা করলাম। তো যে বছরই ঘরে থাকে আমি সেই বছরই saraswati pujo করি।
যখন না থাকে তো এমনি নিজের থেকেই যেরকম পুজো করি সেরকমই করি। আর ঠাকুরমশাই দিয়ে সবসময় হয়তো হয় না, কিন্তু এবছর যেহেতু ছেলে আছে তো সেই কারণেই আমি ঠাকুরমশাইকে ডেকে নিয়ে এসেই পুজোটা করালাম।
ওম পুষ্পে পুষ্পে পূজায় এরকম চম্পট স্বাহা।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দিও।
ওম নমো নববিবাস ব্রাহ্মণ ভগবতী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়মাদ্যুতিং তারং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম রাজনং বরুণোগ্রে বাহু আদিত্যং ওম প্রপঞ্চ বিক্রম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সবজম কাল সন্দেভূত নক্কপা অপনতিক প্রতিবিমিরকংস কচরবর ব্রাহ্মণ শস্য নমস্তায় কল্পতি মহেশ্বর নিধিম। ওম বিশ্বরম তৎসদত অদ্যমাঘ মাসে মকর রাশিতে বাস্ক শুক্লপক্ষে পঞ্চম মাংতিত গোত্র
কলম্ব ঋষি।
কলম কলম্ব কলম্ব ঋষি গোত্রস্য নাম
হ্যাঁ, সুরজিৎ কর্মকার, সঞ্জিত কর্মকার আর কাকলি কর্মকার।
হুম কলম্ব ঋষি গোত্রস্য সুরজিৎ কর্মকার সুরস্য আচ্ছা কলম্ব ঋষি গোত্রস্য সুরজিৎ আর
সুরজিৎ কর্মকার, সঞ্জিত কর্মকার আর কাকলি কর্মকার। সুরজিৎ কর্মকার, সঞ্জিত কর্মকার আর কাকলি কর্মকার।
হ্যাঁ কলম্ব ঋষি গোত্রায় কাকুলি না,
হুম
এই তো সর্বমনোগত অভিষ্ট কামনাতে গণেশাদি নানা দেবতা পুজো পূর্বক শ্রী শ্রী সরস্বতী দেবী প্রতি কাম বিদ্যা লাভ কামনার্থে শ্রী শ্রী সরস্বতী দেবী পূজা অহং করিষ্যে।
হুম
সংকল্পিত তস্য সিদ্ধরস্তু হোময় আরম্ভ শুভায় ভবতু। তে গন্ধ পুষ্পেতে গন্ধ পুষ্পেতে গন্ধ পুষ্পে দেবতা গুণ ভূমি নম। ওম কং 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 ওং গং যে দান মং জং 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 নি শ্রী শ্রী স্বাহা। ওম রং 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 ওম মুজিকা কৃষ্ণ দং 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 ওম কবচা হুম ওম bomb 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 ওম নেত্রতা বস ওম জং দং বম সং সং ওম দং কেং ওম স্রাপাত। আচ্ছা পরে পড়ো। ওম ওম সর্বতীর্থ ওম ভারী সর্বদেব ওম বিতম মঙ্গলম সর্বতীর্থ দেব গণেশ ওম সাং সেন স্থির নমঃ। ওম বিশ্বরূপে ভজন ওম বিশ্বরূপ শিবজার সবদ্দার শুভে ওম দেবী মহালক্ষ্মী নমঃ নমঃ।
বাজা একটা বাজা।
গন্ধপুষ্পে গন্ধপুষ্পে ওম সরস্বতী ভারতে নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেবভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তে গন্ধপুষ্পে সর্বদেবীভ্যো নমো নমঃ। ওম সরস্বতী দেব্যৈ নমঃ। চন্দন চন্দন পুষ্পাঞ্জলি। ওম ওম সরস্বতী দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্পাঞ্জলি। মুক্তারহার বীণারঞ্জিত পুস্তকস্তে ভগবতী ভারতে দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে স্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ওম দেব্যৈ নমো নমঃ। বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যস্পরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যায় দেবী চক্ষুরাতত নম। অপবিত্র পবিত্র সর্বাবস্থা গত বিবাহ যস্পরে পুণ্ডরীকাক্ষ সর্বার্য অভ্যন্তর শুচি নমসুচি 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 নম। ভদ্রকালী নম নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানুভ্য এবচ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নম।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বতী নমো নমঃ।
পুজো করতে।
Saraswati pujo সম্পন্ন হওয়ার পর আমরা প্রসাদ খেয়ে নিলাম। পাশে বাড়ির বাচ্চা দুটো আমাদের সঙ্গে ছিল। তো এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার সরস্বতী ঠাকুরটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।